যে প্রথম থেকেই কিন্তু অধ্যক্ষের বিষয়টাকে নিয়ে একটা কিন্তু প্রশ্ন চিহ্নের মধ্যে দাঁড় করিয়েছে। কারণ তিনি যেভাবে তার যে অ্যাটিটিউড, যেভাবে মানুষকে তাচ্ছিল্য করার একটা মনোভাব, যেভাবে হেসে হেসে তিনি কথা বলছেন, তাতে মনে হচ্ছে যেন আরজি করে কিছুই ঘটেনি, সবটাই যেন একটা ছায়ার মতো। ফলে সেই জায়গায় আজকে দাঁড়িয়ে অন্তত পক্ষে যে রাজ্যের মানুষ, আপামর জনতা যে আন্দোলন করছে, যেভাবে পরিপ্রেক্ষিতে এর বিরুদ্ধে লোক রুখে দাঁড়িয়েছে, সেখান থেকে বলা যেতে পারে যে সিবিআই তদন্তটা রাজ্য সরকার চেয়েছিল ঠিকই, কিন্তু তারা বলছেন, আইনজীবীরা বলছেন যে কোনো মুহূর্তে এভিডেন্সের কিছু প্রমাণ ঘটতে পারে, এভিডেন্স লোপাট হয়ে যেতে পারে। সেই কারণে রাজ্য সরকার যে হয়তো তারা বলেছিলেন যে সিবিআই তদন্ত হোক, কিন্তু মহামান্য আদালত হাইকোর্ট তারা কিন্তু আজই সেই রায় শুনিয়ে দিয়েছেন।
মানে তুমি কি বলতে যাচ্ছ যে রাজ্য সরকার হয়তো বা মানে স্বয়ং মুখ্যমন্ত্রী বলেছেন যদি এরকম একটা সংশয় থাকে তাহলে যে কোনো এজেন্সি করতে পারে সিবিআই ছাড়া, কিন্তু এটা বললো তলে তলে কি কোথাও একটা জায়গায় কি এরকম অবস্থা তৈরি হচ্ছিল যাতে এটা দীর্ঘ হলে এভিডেন্সটা মানে চলে যায়?
এখানে সুইদা একটা কথা আছে।
অবশ্যই সুজিতা, তোমাকে বলে রাখি যে ঘটনা ঘটেছে সেখানে কিন্তু একমাত্র একজন সিভিক ভলেন্টিয়ার নয়, এখানে কেসের মোটিভ দেখলে বোঝা যায় পেছনে আরো কেউ কেউ আছেন, সেটা সত্যতা সেই সেইটাকে খুঁজে বার করতে হবে।
কারণ হ্যাঁ,
ফলে সেখানে একজন মানুষের পক্ষে কাজ করা সম্ভব নয়। আজকে সিভিকের বিষয়টা উঠে আসছে, এই সিভিক ভলেন্টিয়ার কেন তৈরি হয়েছিল? গ্রিন পুলিশ তৈরি হয়েছিল, সিভিক ভলেন্টিয়ার তৈরি হয়েছিল প্রসূন বন্দ্যোপাধ্যায় তৎকালীন পুলিশ কমিশনার, তিনি তখন এটা করেছিলেন করেছিলেন যে ময়দানের গাছগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য সেদিকে নজর রাখবে যাতে কোনো গাছগুলো চুরি না হয়।
প্রসূন মুখোপাধ্যায়
এবং শুধু তাই নয়, পাশাপাশি তিনি বলেছিলেন যে যে সমস্ত বাড়িগুলোতে, শহরের বাড়িগুলোতে বৃদ্ধ বৃদ্ধারা থাকেন তাদেরকে নজরদারির দিকে নজর দেওয়ার জন্য কিন্তু সিভিক ভলেন্টিয়ার তৈরি হয়েছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে এদেরকে বিভিন্ন কাজে নিয়োগ করা হচ্ছে, থানার ভেতরে এরা কাজ করছে, এরা কখনো কখনো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, টহলদারি দিচ্ছে, পুলিশের ভ্যান চালাচ্ছে, পুলিশের বাইক চালিয়ে ঘুরে বেড়াচ্ছে, দাদাগিরি করছে। এ দায় কে নেবে?
ট্যাক্সি চালকদের থেকে তোলা নিচ্ছে।
মানে সেই দায়টা কে নেবে? আজকে যে প্রশ্রয়টা তারা পেয়েছে, এখান থেকে মনে করা হচ্ছে যে তাদেরকে প্রশ্রয়টা দেওয়া হয়েছিল বলেই আজকে এরকম একটা ঘটনা ঘটেছে।
আমি একটু আসবো, আমাদের সঙ্গে জনমতে দুজন কলার রয়েছেন। ইউনুস আলী আছেন মুর্শিদাবাদ থেকে, বলুন।
নমস্কার।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে বিগত কয়েকদিন, চার পাঁচ দিন আরজিকরের যে দুর্ঘটনায় বলা যেতে পারে যে মহিলা ম্যাডাম ডাক্তারকে যেভাবে নিষ্ঠুরভাবে খুন করা হলো, এর মানে নিন্দার কোনো ভাষা নাই। এটা জঘন্যতম অপরাধ। এই অপরাধের কে সামনে রেখে আমাদের যে দায়বদ্ধতা না, আমাদের যে সমাজ জীবনে যারা ডাক্তার, সাংবাদিক এবং যারা ওই সমাজ মাধ্যমে যে সমস্ত কথাবার্তা বলে, সবারই দায়বদ্ধতা নিয়ে কথা বলা উচিত। এ দিন যত যাচ্ছে শাখা প্রশাখা প্রশাখা তত বেরোচ্ছে। আপনাদের চ্যানেলে পক্ষে যারা বলছেন তাদেরও এত চার চার পাঁচ দিনের পরে কোনো ধারণা তৈরি হলো না, আজকে তৈরি হলো। এই জায়গাটা হচ্ছে যে নির্ধারিত সময়ে যে তদন্তটা করার দরকার, সেই সময়টা মুখ্যমন্ত্রী ছিল, এই সময়টার জন্য অপেক্ষা করার দরকার আছে টোটাল ফিগারের জন্য। এই যে হাইকোর্টের রায়টা দিয়েছে, সে রায়ে যথার্থভাবে সিবিআই তদন্তের অনুমতি দেওয়া হয়েছে। আর একটা প্রশ্ন প্রশ্নপাঠ থেকে বলবো, সেটা হচ্ছে যে কত মোকদ্দমা ভারতবর্ষে এই সিবিআই বলে এই সংগঠনটা নেবে? একটি পৃথিবীর
বেশ, ধন্যবাদ। আরও একজন রয়েছেন, দ্রুত তার কথা শুনে আমি পিসিআরকে বলবো। আমি সুবলবাবুর কাছে আসবো এবং তার মধ্যবর্তী সময়, পরবর্তী সময় আরও কিছু ফোনে আমরা নিশ্চয়ই আজকে মতামত শুনবো। অত্যন্ত সিরিয়াস বিষয় এবং তার একটা আজকের রায় বেরিয়েছে Kolkata হাইকোর্ট থেকে। নিতাই ভট্টাচার্য রয়েছেন সোনারপুর থেকে, বলুন।
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি। নমস্কার, শুভ সন্ধ্যা সুজিত দা। দেখুন, এই প্রিন্সিপালের ভূমিকা নীরব কেন ভূমিকা? উনিই তো আগে সব ব্যবস্থা নেবেন, এফআইআর করবেন সন্দীপ ঘোষের। আর দ্বিতীয় কথা হচ্ছে, এইভাবে একটা মর্মান্তিক মৃত্যু, মহিলা কিভাবে মেরেছে তাকে জঘন্যতম বটে যারা করেছে, আমারও তো মনে হচ্ছে কোনো একার কোনো কাজ নেই, এটা অনেকেই জড়িত আছে, এটা আড়াল করার চেষ্টা হচ্ছিল। আর যাই হোক, সিবিআই তদন্তে সঠিক তদন্তে বেরিয়ে আসুক, কারা প্রকৃত তারা এই তাদের ধরুক।
বেশ, ধন্যবাদ। আচ্ছা, সিবিআই তদন্তকে স্বাগত জানাচ্ছেন আপনি, ধন্যবাদ।
আর দ্বিতীয়।
সুবলবাবু, এই যে ঘটনাটা, আমি আসছি ষষ্ঠী। সুবলবাবু, এই যে ঘটনা কতগুলো জায়গায় যে রাজ্য সরকার, না এটা কেউই এই ধরনের ঘটনা কেউ ঘটবে চায় না। আজকের সময় লিঙ্গ সাম্যের যুগ, সবাই কাজ করবে কাঁধে কাঁধ মিলিয়ে দিন রাত ইয়ে করে, কিন্তু সুযোগ সন্ধানীরা তো ওত পেতে থাকে। কোথাও একটা জায়গায় নাগরিক সমাজে একটা ভূমিকা থাকা উচিত। কিছু ঘটার পর আমি বলছি না, কোথাও এটা তো ঠিক কথা যে রাতের Kolkata বা বিভিন্ন জায়গা দখল হয়ে গেছে। দখল হয়ে গেছে মানে এই এই যে সঞ্জয় সাই না কি রাই, সঞ্জয় রায়, কখনো কখনো বেপরোয়া বাইকার্স, তারপর হচ্ছে রাতের দিকে অবশ্য সিভিক পুলিশ অতটা নজরে পড়ে না যতটা, কিন্তু এই সবটা একটা কিরকম ঢিলে ঢালা।
মোস্তানদের মোস্তানদের দখলে চলে গেছে। সঞ্জয় রায়।
আর নাগরিক সমাজে বেশ ভালোই আছে। এরকম একটা জায়গা থেকে এই ঘটনাটা কোথাও একটা জায়গায় উস্কে দিচ্ছে, কিভাবে দেখছেন এটাকে আপনি?
দেখুন, আমরা Kolkata শহরকে একসময় বলতাম তিলোত্তমা, কবি জীবনানন্দ দাশ বলে গেছেন সিটি অফ জয়। আমি মনে করি এটা সিটি অফ জয় নয়, সিটি অফ হচ্ছে কি বলো দুর্ভাগ্য, দুঃস্বপ্নের শহর আর কি।
হঠাৎ
দিন কি রাত কি এই শহরে মানে কোনো তফাৎ দেখতে পাবেন না। মোস্তানদের পুরো দখলে চলে, দিন চলে গেছে, রাত চলে গেছে। আমার খুব দুঃখ জান লাগছে যে আরজি করের ব্যাপারে এবং আমরা সুপার এবং পুলিশ, দেখুন পুলিশের কাজ হলো তদন্ত করা, কিন্তু তদন্ত না করে বলে দিচ্ছেন যে এটা আত্মহত্যা বা মৃত্যু। এটা তো কীভাবে মৃত্যু হচ্ছে, ন্যাচারাল যে ডেথ, তো ডাক্তারবাবু বলবেন, সেটা পুলিশ গোয়েন্দা প্রধান বলে কি করে হঠাৎ এটা এইভাবে?
না, সেরকম গোয়েন্দা প্রধানের কাছ থেকে আসেনি।
এটা না এটা না এই মন্তব্য করেছেন, উনি বলেছেন যে এটা আত্মহত্যা বা অন্য কারণে মৃত্যু হতে পারে। এই যে এই যে তথ্যটা দেয় ওর পক্ষে কোনো মতে সম্ভব না। ওনার বলা উচিত যে তদন্ত সাপেক্ষ, মৃত্যুর কারণ উনি কখনোই বলতে পারেন না। এক। দ্বিতীয় কথা হলো যে মুহূর্তে মৃত্যুটা ঘটলো সেই মুহূর্তে দেনান দেন এফআইআর হওয়া উচিত, কিন্তু সেখানে ডাক্তারের হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা এবং পুলিশের ভূমিকা দুটো দেখলাম পুরো নেগেটিভ, নেতিবাচক। তা জনমানস যে খেপে উঠেছে বা সচেতনা দেখা যাচ্ছে যে নাগরিক নাগরিকরা মহিলারা যে এ করছেন, আন্দোলন করছেন, খুব ভালো লাগছে। এই নাগরিক সমাজ আরও বেশি সচেতন হোক। আজকে দেখুন এই সমস্ত যারা আন্দোলন করছে এরা তো প্রত্যেকে ব্যক্তি বিশেষ দলের জন্য, কেউ cpim এর লড়াই করছে, কেউ তার ভোটের ভোটের লক্ষ্যে, কেউ congress এর লড়াই করছেন, কেউ bjp র লড়াই করছেন। এদের উদ্দেশ্য কিন্তু ভোট ব্যাংক বাড়ানো, কিন্তু ভোট ব্যাংক বাড়ানো হবে না। আমাদের দেখতে হবে যে এই প্রতিকার এই যখন যখন হচ্ছে এর প্রতিকার কি, তার উপায় কি, সেই দিকে যেতে হবে, সেই বিশ্লেষণ করতে হবে। যার ফলে যত বেশি নাগরিক সচেতন বাড়বে তত বেশি তত বেশি সুবিধা হবে। এবং আমি বেশি করে বলবো যে মহিলারা যেরকম আন্দোলন করছে, এই আন্দোলনটা যতক্ষণ না আমরা বিচার বা পাবো এই আন্দোলন চলবে এবং এই আন্দোলনের সঙ্গে আমরা সবাই সামিল হব এবং আমরা এটাকে অ্যাক্টিভভাবে সমর্থন করব।
অবশ্যই এটা সামিল হবার আহ্বান রাখছেন সুবল সর্দার, যিনি লেখক এবং নিয়মিত আর প্লাস সহ অন্য বিভিন্ন চ্যানেলে তিনি বক্তব্য রাখেন নাগরিক সমাজের হয়ে। আমি পিসিআরকে বলবো আজকে সেই ছবিটা আবারও চালাতে, যেখানে বাংলার নাগরিক সমাজের যে অংশ, যারা যারা রাজনৈতিকভাবে যারা কোনো দলের সাথে অ্যাফিলিয়েটেড নয়, কেন এটা প্রায়শই বলেন, যেটা সুবলবাবু বলছিলেন যে এই নাগরিক আন্দোলন দরকার এই কারণে যে অধিকাংশ আন্দোলনগুলো হাইজ্যাক হয়ে যায় একটা পর্যায়ের পর রাজনৈতিক নেতা বা নেত্রীরা। আমরা শুক্রবার দিন থেকে শুক্রবার থেকে আমরা দেখতে পাচ্ছি যে আরজি করের ভেতরে বিভিন্ন রাজনৈতিক দলের ফ্ল্যাগ লাগিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছেন। এরা এটুকুও পর্যন্ত অনেক রাজনৈতিক দল হয়তো জানে না যে হাসপাতাল চত্বরে ওটা ভাবে করা যায় না, ওটা কোনো কারখানা নয়, ওটা ট্রেড ইউনিয়ন করার জায়গা নয়, কিন্তু তথাপি গেছিলেন। কিন্তু পুলিশ তাদের বাধা দিয়েছে। এই নিয়ে কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে তাদের ক্ষোভ উগড়ে দিচ্ছিলেন যে ঠিকমতো জলটা ঘোলা জলে মাছ ধরতে যারা নেমেছিলেন। কিন্তু এই যারা বুদ্ধিজীবী আজকে গেছেন, ডাক্তার তরুণ ডক্টর তরুণ নস্কর, মিরাতুন নাহার বা অপর্ণা সেন, তারা ভোটে দাঁড়ান না বা কোনো রাজনৈতিক দলের হয়ে তারা কখনো প্রতিদ্বন্দ্বিতা করেন না, কিন্তু নাগরিক সমাজ যখন বিপদে পড়ে এই ধরনের মানুষরা এগিয়ে আসেন। এবং সেই ছবিটা দেখুন কিভাবে ছাত্র সমাজ মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত করে তারা তাদেরকে করছেন। তারাও জানেন যে কোনটা প্রকৃত নাগরিক সমাজ। আগামীকাল তাই আপনারা নজর রাখবেন আর প্লাস নিউজের পর্দায়, আমরা দেখাবো যে নাগরিক সমাজ কিভাবে কোন মুহূর্তে কিভাবে এগিয়ে আসছে। এ হয়তো এক নতুন Kolkata তৈরি হতে চলেছে আগামীকাল। ফ্রিডম অ্যাট মিডনাইট আমরা জানতাম, কিন্তু আগামীকাল আমরা দেখব freedom at midnight for the women.
তার কারণ হচ্ছে যে বিভৎস বিভৎস কাণ্ড ঘটলো, যাকে যতই হালকাভাবে দেখানোর চেষ্টা করলো হচ্ছে কর্তৃপক্ষ, কিন্তু পারলো না। আজ কিন্তু Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেই জায়গায় কিন্তু এক রায় দিল, যে রায় আবারও কিন্তু বলতে হচ্ছে এই রায়টা নিঃসন্দেহে পক্ষে এটা হয়তো অ্যান্টিসিপেট করতে পেরেছিলেন বলেই হয়তো মুখ্যমন্ত্রী প্রথমেই বলেছিলেন যে কোনো এজেন্সির উপর। তার কারণ এই ঘটনা একটা নাগরিক সমাজকে ভীষণ প্রতিবাদ মুখর করবে। কারণ কিছুদিন আগে আমরা দেখেছিলাম এনআরএসে পারিজাত মুখোপাধ্যায়কে কিভাবে মারা হয়েছিল, রোগীর সাথে দলবল নিয়ে সন্ডামার্কা কিছু লোকজন চলে আসে রাতের যেগুলো হাসপাতালে, এবং এসে হচ্ছে চড়াও হয়, হচ্ছে অনেকে মদ খেয়ে আসেন, রোগী ভর্তি করতে আসছেন মদ খেয়ে। প্রশান্ত অভিজ্ঞতা তো আছে আমাদের, এইসব আমরা দেখেছি গিয়ে বিভিন্ন সময় খবর করতে গিয়ে। তো একটা দেখেছি এবারের এই আন্দোলন কিন্তু সমস্ত কিছুকে ছাপিয়ে যাচ্ছে। ষষ্ঠী, কিছু বলতে চাইছিলে তুমি?
দেখো, প্রথমেই যেটা বলবো, এই যে ছাত্র আন্দোলনটা গড়ে উঠছে শুধু আরজিকর বা Kolkata র একটা কোণ বা রাজ্যের একটা অংশে শুধু নয়, সারা ভারতবর্ষ জুড়ে, আজ দিল্লি দিল্লি থেকে শুরু করে সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন চলছে। আজকে Chief Justice of Calcutta High Court তিনি বলছেন যে এই যে আন্দোলন এটা সঙ্গত, কারণ যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছে তার সহকর্মীদের সাথে, সেই ঘটনায় এই আন্দোলনটা তার গ্রহণযোগ্যতা আছে। কারণ এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়। আরও একবার বলছি, এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়। তার একজন সহকর্মী টানা তিন দিন নাইট করে যে সারাদিন রোগীর পরিষেবা দিয়ে গেছে, সেই মানুষটা রাতে একটু বিশ্রামে গিয়েছিল, কিন্তু সেই বিশ্রামটাই তার মৃত্যু টেনে আনলো। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই নির্যাতিতার বাবা মাকে ফোন করা হলো, ফোন করে প্রথমে বলা হলো যে আপনার মেয়ে অসুস্থ। তারপরের ফোনটা গেল, সে ফোনে বলছে ওভার টেলিফোনে যে তার মা তার সে সুইসাইড করেছে। তারপরে তাকে তিন ঘন্টা ধরে টালা পার্ক টালা পুলিশ স্টেশনে তিন ঘন্টা বসে থাকতে হলো। তারপরে তার দেহ দেখা নিয়ে সেখানেও একটা গড়িমসি, এবং তারপরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতি, সিসিটিভি এই ভিডিওগ্রাফি করে
মানে এই যে ঘটনাটা, এটাতে কিন্তু তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন, যেটুকুনি তোমার রিপোর্টিংয়ে আমরা পেয়েছিলাম যে জাস্টিস শিবজ্ঞানম এবং জাস্টিস হিরণময় ভট্টাচার্যের যে ডিভিশন বেঞ্চ, যে পুলিশ
এখানেই বলেছে যে হাইকোর্টের পর্যবেক্ষণেই তদন্ত হবে, শুধু সিবিআই তার নিজের মতো তদন্ত করতে পারবে না, হাইকোর্টের নজরদারি বা হাইকোর্টের তত্ত্বাবধানেই এই তদন্ত চলবে। প্রথম যে অর্থাৎ তিন সপ্তাহ পদে যখন মামলার শুনানি আসবে তখন সিবিআইকে প্রাইমারি যে রিপোর্ট, সেই রিপোর্টটা মুখবন্ধ খামে জমা দিতে হবে। শুধু এখানেই থেমে থাকেনি Kolkata high court. Kolkata high court বলছে যে আজকের অর্থাৎ যে নির্দেশনামা তিনটে পনেরোর মধ্যে শেষ হয়েছে, সেই নির্দেশ পাওয়ার পর সিবিআই হাত গুটিয়ে বসে থাকবে না, সিবিআই তখন থেকেই ঝাঁপাবে এবং বুধবার দিন সকাল সাড়ে দশটায় সমস্ত নথি তারা কালেক্ট করবে। সেই নথিকে দিতে হবে এসআইটিকে যে, এবং সিসিটিভির ফুটেজ সেটাও জমা দিতে হবে, সেটাকে প্রিজার্ভ করে রাখতে হবে।
বেশ, ওকে। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে অনির্বাণ চক্রবর্তী বাঁকুড়া থেকে। বলুন অনির্বাণ বাবু।
হ্যাঁ, শুভ সন্ধ্যা। বললাম আমি প্রথমে সাধুবাদ জানাই কোর্টকে যে এখানে চালাকিটা মমতা ধরে ফেলেছে, মানে সাত দিন টাইমে মালটার পুরো জিনিসটাকে লোপাট করে দেওয়ার ধান্দায় ছিল, সেটা ধরে ফেলেছে আদালত। তো সেটাকে কালকে সিবিআই এর হাতে দেবে, তার জন্য সাধুবাদ জানাই। দ্বিতীয় হচ্ছে আরেকটা সাসপেক্টেড, এই এই সব ক্ষেত্রে নার্কোটিক টেস্টের কেন দিচ্ছে না? কারণ এটা ওর একা ঘটনা না, এটা বোঝাই যাচ্ছে। তো নার্কোটিক টেস্ট দিলেই তো ব্যাপারটা চলে আসবে যে আরো বাকি কে কে ছিল। আর তৃতীয়ত হচ্ছে এটা তো একটা নিমিত্ত মাত্র, মানে একটা উপলক্ষ যে ছেলেটা করেছে। বেসিক্যালি পেছনে যারা আছে, যাদের মদতে, মানে যাদের ক্ষমতা একে দেওয়ার জন্যই কাজটা হচ্ছে, তাদেরকে আগে ধরা উচিত। নাহলে এই আবার কালকে হবে, এটা ভুলে যাবে মানুষ, আবার তার পরশু দিন আরেকটা হবে। মানে বেসিক্যালি বিএসএফ যদি কোনো জায়গায় মানে তারা যদি গুলি করে, তাহলে সে গুলিটা কিন্তু করছে না, করছে কিন্তু তার গভর্নমেন্টের। তো বেসিক্যালি তার মাথাটা যেটাকে পাওয়ারটা দিচ্ছে, এই ভেতরে এন্ট্রি ঢুকে যাচ্ছে, যখন তখন ঢুকে যাচ্ছে, যা ইচ্ছা করছে, এদেরকে বেসিক্যালি এদেরকে টেনে বার করতে হবে। তবে আমার মনে হয় নার্কোটিক টেস্টের জন্য এরা বলতে পারে, কারণ এই ক্ষেত্রে যদি নার্কোটিক
বেশ, ধন্যবাদ অনির্বাণ চক্রবর্তী। নার্কোটিক কেসটাও এই ক্ষেত্রে আমি একটু প্রশান্তদের কাছে, দীর্ঘ বহু ইনভেস্টিগেশনসও কভার করেছে, আমি নিশ্চয়ই আসবো। আরও একজন আমাদের সঙ্গে রয়েছেন, তার ফোনটা আমি একটু নিয়ে নিচ্ছি। সঞ্জয় দাস ব্যারাকপুর থেকে। হ্যাঁ বলুন সঞ্জয় বাবু।
নমস্কার, আপনাদের সবাইকে নমস্কার।
হুম হুম
আমি একটু বড় করে বলবো, একটু শুনবেন। হ্যাঁ, এই যে বলুন সেভিক পুলিশ, এই যে হ্যাঁ ছোট করে বলবো, কিন্তু ঘটনাটা বিরাট, মানুষের হৃৎপিণ্ড কাঁপিয়ে দিচ্ছে।
একটু একটু হ্যাঁ সংক্ষেপে বললেই ভালো, তার কারণ হচ্ছে হ্যাঁ
এক সময় গোপালকৃষ্ণ গান্ধী বলেছিলেন কি জানেন, আমার শীতল হয়ে যাচ্ছে, হিম শীতল হয়ে যাচ্ছে। ঠিক আছে, বলছি যে সিভিক পুলিশ, আমি অন্য জায়গায় যাচ্ছি না, এই সিভিক পুলিশের নিয়োগ করেছিলেন তৎকালীন দিনে প্রসূন বন্দ্যোপাধ্যায় মহাশয়, ঠিক আছে, প্রসূন বাবু। তাদের ডিউটি ছিল যেটা বললেন যে হাত রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করবে বা বৃদ্ধ বৃদ্ধাদের বাড়ি থেকে সেবা করবে। কিন্তু পরবর্তীকালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী দেখলেন যে সিভিক পুলিশকে আমি নিয়োগ করছি কেন জানেন তো, আমার ভোটের প্রচার করবে না, ভোটের সময় মাস্তানি করবে, বামপন্থীদের বা অন্য দলকে তারা শূন্য পরিণত করবে।
বুঝতে পারছি।
এই সিভিক পুলিশটা সরকারের টাকায় হয়, আমাদের কর দেওয়া পয়সা হয়। mamata banerjee এতক্ষণে উদ্যত হলো কি করে, এই সিভিক পুলিশ দিয়ে সে কিন্তু এগুলো করছে। সিভিক পুলিশ এমনও দেখেছেন জানেন তো, এই ব্যাংকগুলোতে তাদের হাতে কিচ্ছু না, লাঠি নেই, কিছু নেই, সিভিক পুলিশ ব্যাংক কন্ট্রোল করছে। তো অবাক হয়ে যায় যে একজন প্রশাসনিক প্রধান এগুলো অ্যালাউ করছেন কিভাবে। এবং
ওকে ওকে ধন্যবাদ ধন্যবাদ। সিভিক পুলিশ নিয়ে যে বক্তব্য খুব গুরুত্বপূর্ণ সঙ্গত প্রশ্ন।
এই যে এগুলো হচ্ছে পোষা হচ্ছে, যেন ব্যাপারটা হচ্ছে পাইয়ে দেওয়া, বিভিন্ন ক্ষেত্রে পাইয়ে দেওয়া বা পোষা। যদিও আজকে আমরা শুনতে পেয়েছি যে এই ব্যাপার নিয়ে পর্যালোচনা হচ্ছে নবান্নতে, যে এই সিভিক পুলিশ যারা নিয়োগ হয়েছে বা যাদের হয়েছে তাদের ঠিকুজি গোষ্ঠী বার করার সময় এসেছে। তার কারণ হচ্ছে কার রেফারেন্সে, এই যে যেমন হচ্ছে এই যে সঞ্জয় রায়,
সঞ্জয় রায়, সঞ্জয় রায়, সঞ্জয় রায়
হ্যাঁ, তার হচ্ছে দিদিরা এএসআই। আমরা কি আচ্ছা প্রশান্ত, এই সিভিক পুলিশের যে রিক্রুটমেন্টের ক্ষেত্রে কি ওই যে পুলিশের রেকমেন্ডেশনটা কাজ করে, রিক্রুটমেন্ট প্রসিডিওরটা কি?
আসলে সিভিক পুলিশ যেটা হয়েছিল কি, যেটা প্রথম দিকে
দলের
না সেটা তো বললাম, হ্যাঁ
হচ্ছিল কিছু যে ক্লাব ভিত্তিক যে Kolkata পুলিশের খেলাগুলো হয় না, পাড়ায় পাড়ায় খেলা, সেখান থেকে কিছু নিয়ে ভালো যারা খেলেছে তাদেরকে
আচ্ছা হ্যাঁ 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 ভালো, ওটা তো খারাপ না, হ্যাঁ
Kolkata police league.
সুযোগ দিয়ে, এবং Kolkata এই এই যেখান থেকে Kolkata পুলিশ মূলত এই কাজটা এটা করেছিল। যেটা প্রসূনদার কথা বলছিলাম, যে তাদের পুলিশ কমিশনের কথা
হুম হুম প্রসূন মুখোপাধ্যায়ের
না না আমি একটু
বলছিলাম,
সময়
বললাম, এটা Kolkata পুলিশ করলো, কিন্তু এটা দলের রিকমেন্ডেশন ছিল,
যে এটা
হুম
হ্যাঁ
প্রত্যেকটা দলের রিকমেন্ডেশনে হতে হয়েছিল। তখন local M L A, M L A, M P,
তৎকালীন মুখ্যমন্ত্রী Buddhababu বন্দ্যোপাধ্যায় ছিলেন,
আচ্ছা,
M L A, M P এগুলো
এইসব ব্যাপার ট্যাপার ছিল,
মানে কিছু বেকার ভালো ছেলে, খেলাধুলা
রিকমেন্ডেশন ছিল।
সব নিয়ে সব নিয়ে সব মিলে এটা হয়েছিল।
ভালো করে, হ্যাঁ মোটামুটি মাধ্যমিক পাস এরকমই।
কিন্তু যেটা বললাম যে এটা মূলত এদেরকে কিন্তু থানার জন্য নয়, এই যে গ্রিন পুলিশ হচ্ছে আর সিভিক পুলিশ হচ্ছে, সিভিক ভলেন্টিয়ার। গ্রিন পুলিশ হচ্ছে সে সমস্ত ময়দান এলাকা আছে, পার্ক এলাকা আছে, লেক এলাকা, গাছ যাতে কেটে না নেয়, হ্যাঁ।
না কিন্তু এখন তো একটা সার্ভিস রুল টুল নিশ্চয়ই চালু হয়েছে,
তো তারপর হয়তো কিছু পরিবর্তন ঘটিয়ে তাদেরকে একটা স্যালারি স্কেলের মধ্যে এনে একটা কিছু করার পরিবর্তন করার চেষ্টা করা হয়েছে। কিন্তু যেটা বলছিলাম আসল বিষয়, যে আমরা ঘুরে নিচ্ছিলাম অন্যদিকে, যে এই যে ঘটনা ঘটেছে সেদিন রাতের ঘটনা, সেখানে কিন্তু দেখা যাচ্ছে আরো বেশ কিছু ডাক্তার যে যারা জুনিয়র যারা ছিলেন, নাম উঠে আসছে সাজিদ মুন্সির, নাম উঠে আসছে শুভদীপ সিনহা মহাপাত্র। পর সেদিনকে একটা সুযোগ, মানে একটা একটা সূত্র থেকে এই নামগুলো পাওয়া যাচ্ছে। এমনকি জানা যাচ্ছে এরা নাকি ইনটক্সিকেটেড অবস্থায় ছিলেন, এটা শোনা যাচ্ছে।
সে কি মানে এরা কি এরা এরা পাস আউট, মানে এরা
আসল সত্যটা কি? হ্যাঁ, এরা জুনিয়র ডাক্তার, এরা ওখানে ছিলেন। তো এখানে এদের ভূমিকাটা কি, ফলে এখানে নারকোটিকের যে বিষয়টা সেটাও কিন্তু খতিয়ে দেখা উচিত।
একদম একদম।
আসল কি, সে রাতের বেলায় কোথায় কি হচ্ছে না হচ্ছে, কি অবস্থায় তারা থাকছেন না থাকছেন, সেটা তো সবসময় বোঝা যায় না। ফলে নারকোটিকের বিষয়টাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ফলে সেই ক্ষেত্র থেকে যে নাম দুটো বলছিলাম, এখানে হয়তো আরো অনেকেই থাকতে পারেন, কিন্তু নাম দুটো একটা সূত্র থেকে এসেছিল, সেই সূত্র থেকে এই নামগুলো উত্থাপন করলাম।
এরা কি শাসক দলের ছাত্র সংগঠনের নেতা?
ফলে হতে পারে, কারণ অনেকগুলো এদের দিক আছে, হতে পারে। ফলে সেই জায়গা থেকে এই দিকটাও নিশ্চয়ই বিচার বিবেচনা করবেন যারা তদন্তকারী সংস্থা যারা রয়েছেন।
ফলে সবটা তদন্ত করে দেখলে আসল সত্যটা কি উঠে আসবে। কারণ যে কথাটা বারবার করে বলছিলাম, যেখানে একজনের পক্ষে এই কাজ করা সম্ভব নয়, এখানে একজনের বেশি অধিক মানুষ এই ঘটনার সঙ্গে যুক্ত হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, আর সেই দিকটাই খতিয়ে দেখা দেখলে বোধহয় আসল সত্যটা উদ্ঘাটিত হবে।
সুবলবাবু, এই এই যে ঘটনাটা সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, আপনি আইনের বিষয় নিয়ে লেখালেখি করেন, আমার কাছে এটাই প্রশ্ন যে যখন সিবিআই ধরুন সারদা, নারদা বিভিন্ন ক্ষেত্রগুলোতে যখন তদন্ত করেছে বা শিক্ষার দুর্নীতি করতে গিয়ে একটা জট খুলতে গিয়ে আরেকটা সূত্রের সন্ধান পাওয়া যাচ্ছে, এই যে স্বাস্থ্য প্রিন্সিপাল যেমন তার বিরুদ্ধে একটা বড়সড় অভিযোগ গতকাল আমরা শুনছিলাম এই জনমতে শোতে যারা এসেছেন তার মধ্যে একজন চিকিৎসক নেতা, তিনি বলছিলেন মেডিকেল ওয়েস্ট কেলেঙ্কারি, অর্থাৎ মেডিকেল ওয়েস্ট যারা এগুলোকে তো নষ্ট করে দিতে হয়, তারও এজেন্সি আছে, এই বরাত দেওয়া নিয়ে বা বিভিন্ন রকম আছে, এই সমস্ত জায়গাগুলো কি আস্তে আস্তে উঠে আসতে চলেছে এই এই তদন্তে সিবিআই আসার পর?
একদম একদম একদম
কেন আগের তদন্তগুলোর যে গতি প্রকৃতি দেখি তাহলে এটাই হতে পারে, মানে অবশ্যই এই বিষয়ে তদন্ত করতে হবে। প্রাথমিক রিপোর্ট ষষ্ঠী যেটা জানালো যে সাত দিনের মধ্যে, তাই না, তিন সপ্তাহের মধ্যে একেবারে মুখবন্ধ খামে প্রাথমিক তদন্ত রিপোর্টটা কিন্তু সিবিআইকে দিতেই হবে, এবং তারপরে যখন এটা যাবে এইদিকে কি গড়াবার সম্ভাবনা থাকবে?
তিন সপ্তাহ।
মানে স্বাস্থ্য দপ্তর জুড়ে যে র্যাকেট তৈরি হয়েছে, অনেকেই অভিযোগ করছে স্বাস্থ্য ভবনে এরকম।
একদম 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 একদম
এবং সবচেয়ে বড় কথা আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই তদন্তে আসবে কিনা, হাসপাতালে গেলে, সরকারি হাসপাতালে গেলে দালাল চক্র, মানে পেশেন্ট ভর্তি করিয়ে দিচ্ছে, আপনাকে সিটটা পাইয়ে দেবো, না হলে আপনি পাবেন না, একে ধরতে হবে দিয়ে হাজার টাকা দু হাজার টাকা, যেরকম যা যেরকম, কোনো ইয়ে নেই, আরও বেশি। সুবলবাবু।
দেখুন, সিবিআই যে তদন্ত করছে আমি স্বাগত জানাবো, এবং সিবিআই যে তদন্ত করছে ধাপে ধাপে সব আরজি কর কেন সব জায়গার আসলে তথ্যগুলো বেরোবে। যেমন ওখানে দালাল চক্র আছে, ভর্তি করতে টাকা নেয়, তারপরে ডাক্তারদের যখন কোনো ওষুধ বা প্রেসক্রিপশন লিখে দেয় বা কোনো যন্ত্রপাতি লিখে দেয়, সঙ্গে সঙ্গে এজেন্ট এসে হাজির হয়ে যায় যে আমার কাছ থেকে কেন। ওই দেখুন হাসপাতাল চত্বর সব হাসপাতালের সংলগ্ন যে দোকানগুলো আছে ওরা সঙ্গে সঙ্গে চলে যায়। আমরা ধরুন একটা ডাক্তার দেখালেন, কানের একটা কিছু লাগবে যন্ত্র, সঙ্গে সঙ্গে আপনি প্রেসক্রিপশান করলেন, কি প্রেসক্রিপশান করলেন আপনি বেরোবার আগে দেখেন লোক এসে হাজির হয়ে যাচ্ছে আপনার সামনে যে হ্যাঁ এটা আমরা কিনতে হবে বাবু, আমার কাছে কেন, আমি দিয়ে দিচ্ছি। আমার এটা অভিজ্ঞতা হয়েছে পিজি হাসপাতালে। আমি যখন পিজি হাসপাতালের ডাক্তার
বেশ, আমি যেহেতু সময় একদম সংক্ষেপে, আমরা দীর্ঘক্ষণ বিষয়টাকে নিয়ে বিভিন্ন জায়গায়, আমার শেষ প্রশ্ন আমি তিনজনের কাছেই মানে খুব দ্রুত আসবো, খুব দ্রুত। সিবিআই নিশানায় কে বা কারা আসতে চলেছে? প্রশান্ত দে।
দেখো, তোমার প্রথমে বলে রাখি, অধ্যক্ষ কিন্তু তাদের স্ক্যানারে রয়েছেন, এরপরেও শুধু অধ্যক্ষই নন, এবং আরও হয়তো কেউ কেউ আছেন।
থাকা উচিত।
এটা তদন্তভার যখন তারা হাতে নিয়েছেন, খুব শীঘ্রই সেটা গুটিয়ে জাল গুটিয়ে আসবে এবং একে একে ধাপে ধাপে সেই নামগুলো প্রকাশিত হবে। ফলে এখানে শুধুমাত্র একজনকে শিখণ্ডী খাড়া করে লাভ নেই, সেক্ষেত্রে আরও যে বেশ কিছু জন এই ঘটনার সঙ্গে যুক্ত, সেটা কিন্তু তদন্তভার তদন্তের কাজটা শেষ হলেই বোঝা যাবে।
মানে যে যে জুনিয়র ডাক্তারদের কথা বলছে হঠাৎ লোপাট, বা যারা তার সাথে ডিনার করলো, বা যারা ডিনার করলো না অন্য জায়গায় গিয়ে তুমি বললে ইনটক্সিকেশন অবস্থায় ছিল, মদ্যপ তথ্য মানে সূত্র বই।
তথ্য বলছে, তথ্য সূত্র সূত্র অনুযায়ী
দেখো আমাদের কাছে সাংবাদিকদের কাছে আসে বিভিন্ন কথা, সাংবাদিকদের স্বভাব এটা, তার পেশাগত প্রয়োজনে কান পাতলে শোনা যায়, এই ফর্মুলা প্রয়োগ করে।
সূত্র অনুযায়ী যেটা পাওয়া যাচ্ছে সেই সূত্র মারফত।
হ্যাঁ, তো
এটা তো অস্বীকার করার উপায় নেই, লালবাজার তো ডেকে পাঠিয়েছে, অতএব নিশ্চয়ই কোনো তথ্য তো পেয়েছে বলে লালবাজার ডেকেছে। আর দ্বিতীয় কথা হলো, আমি যেটা আশঙ্কা করছি, যদি দেখা যায় ইনটক্সিকেটেড অবস্থা যদি এটা করেই থাকে, সঙ্গে সঙ্গে তো পুলিশ হেফাজতে নেওয়া উচিত, মেডিকেল করানো উচিত, তা আদারওয়াইজ কিন্তু তথ্য লোপাট হয়ে যাবে।
ওকে, ষষ্ঠী, নিশানায় কে কে আসতে চলেছে সিবিআই?
দেখো অবশ্যই সুবিধা নিশানায় কারা কারা আসবে সেটা তো অবশ্যই সেটা প্রকাশ্যে আসবে। তবে এত কিছুর মধ্যে একটা কথা অবশ্যই বলতে হয় এরকম একটা শোতে এসে, সেটা হচ্ছে সিবিআই ট্র্যাক রেকর্ডটাও আমাদের একবার আরও একবার দেখা উচিত। কারণ এ রাজ্যে গত তিন দশকের ইতিহাসে সিবিআইয়ের কাছে বহু মামলা রয়েছে যা এখনও একজনও কিন্তু কনভিকশনে গিয়ে পৌঁছতে পারেনি।
হুম হুম কিন্তু এটা ফাস্ট ট্র্যাক কোর্টে যাবে আমার মনে হয়, এটা তো তো কনভিকশন তো হতে চলেছে।
একেবারে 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 দেখো সুবিধা, এর কথাটা এ কথা অস্বীকার করার জায়গা নেই যে পুরুলিয়ার অস্ত্রবর্ষণ হোক, নোবেল প্রাইজ চুরি হোক, জ্ঞানেশ্বরী কাণ্ড হোক, বা নন্দীগ্রামের ঘটনা হোক, বা ধনেখালি নাসিরুদ্দিন শেখ হোক, বা গুড়াপের সেই আবাসিকদের মধ্যে যে ঘটনা, এই এতগুলো সিবিআই প্রচুর মানুষের নলেজে আসছে। সেই সিবিআই কতটা পর্দা ফাঁস করতে পারবে? কারণ সারদা থেকে নারদা একের পর এক ঘটনা, চাকরি চুরি থেকে একের পর এক ঘটনা সিবিআই তদন্ত করছে।
বেশ, ধন্যবাদ।
ফলে একটা প্রশ্ন তো থেকেই যাবে যে সিবিআই সাকসেসটা ঠিক কোন জায়গাটা গিয়ে পৌঁছবে।
মুখ্যমন্ত্রী অবশ্য এই প্রশ্নটাও হয়েছেন যে সিবিআই হলে সাকসেস রেট নিয়ে নিশ্চয়ই স্কিলফুলি করতে গেলে তদন্ত বারবারই সওয়ালটা সারদার সময় থেকে আমি এই কথাটা বলে আসছি। আপনারা যারা নিয়মিত আর প্লাস দেখেন সন্ধ্যে সাতটার অনুষ্ঠান, তারা অনেকেই এ ব্যাপারে অবগত যে তদন্ত একটি টেকনিক্যালিটিস, যার পরতে পরতে অনেক কিছু ইনভেস্টিগেশনের প্রয়োজন হয়। হয়তো এই ক্ষেত্রে সেই জায়গাটা অনেকটা হয়তো যাবে, কিন্তু এই ক্ষেত্রে ফাস্ট ট্র্যাক কোর্টে এবং যা জনমতের যেরকম তৈরি হয়েছে, গোটা বাংলার জনমত তৈরি হয়েছে, সেই জনমতের অংশ হিসাবে আমরাও কিছু ফোন কল নিতে পারলাম, আগামী সময় হয়তো আরও নিতে পারবো। আরও এই ব্যাপারে সোচ্চার হওয়া উচিত যেখানে তদন্ত প্রক্রিয়ায় এবং সবচেয়ে বড় বড় যে প্রশ্নটা আসছে, একটা দুর্নীতিমুক্ত, একটা মাস্তান মুক্ত সমাজ, ধর্ষক মুক্ত সমাজ, এটাই সকলের প্রতিজ্ঞা হওয়া উচিত। এর জন্যে কিন্তু কোনো খামতি রাখা যায় না লড়াইয়ে বা সংগ্রামের ক্ষেত্রে, না হলে এই তিলোত্তমার মতো এরকম অনেক নিরীহ নিষ্পাপ যারা হচ্ছে সমাজকে কিছু দেওয়ার সমস্ত সম্ভাবনা তৈরি করার পরও কেউ কেউ দুর্বৃত্তরা তাদের জীবন কেড়ে নিচ্ছে এবং অত্যন্ত নিষ্ঠুরভাবে এটা কাটছে। এর কিন্তু একটা জবাব অবশ্যই বাংলার জনমত থেকে তৈরি হতে শুরু করেছে, এটা আগাম বলা যায়। ধন্যবাদ জানাচ্ছি সুবল সর্দার আপনাকে, প্রশান্ত দে এবং ষষ্ঠী চট্টোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকেও যারা দেখলেন আজকের পর্বের JANAMAT। দেখতে থাকুন RPLUS NEWS, সবার আগে সবার পাশে। ধন্যবাদ, নমস্কার।